বাজেট কাটছাঁট, রাজনৈতিক অস্থিতিশীলতা ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদে উত্তাল ফ্রান্স। সবকিছু অবরোধের ডাকে সাড়া দিয়ে রাজপথে নামেন বিক্ষোভকারীরা। বিভিন্ন শহরে যানবাহন চলাচলে বাধা দেয় তারা। এ সময় পুলিশের সঙ্গে তাদের ব্যাপক সংঘর্ষ বাধে, চলে ধরপাকড়। বুধবার প্রতিবাদের মাত্রা ছিল ব্যাপক। বিভিন্ন শহরে কয়েক লাখ মানুষ বিক্ষোভে অংশ নেন। প্যারিসের টেনন হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা চলমান আন্দোলনে যোগ দিয়ে সরকারের বাজেট নীতি ও স্বাস্থ্য খাতে বরাদ্দের ঘাটতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, হাসপাতালগুলোতে শয্যা কম, জরুরি কক্ষ ভর্তি এবং স্টাফের ঘাটতি রয়েছে। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকোর্নু বুধবার মন্ত্রিসভার বৈঠক করেছেন। আলোচনার প্রধান বিষয় ছিল দেশজুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভ। বৈঠকের পর স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, দেশজুড়ে আন্দোলনের পরও ফ্রান্স পুরোপুরি অবরুদ্ধ হয়নি। পুলিশ গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে বলেও দাবি তার।
Qu'on peut tirer de cette journée qui était très très longue, hein, elle a commencé à l'aube et encore une fois, elle
সরকারি নীতি এবং সামাজিক অসন্তোষের প্রতিবাদে গেল মে মাসে ফ্রান্সে শুরু হয় আন্দোলন। শুরুতে ডানপন্থী অনলাইন গ্রুপগুলো বিক্ষোভ করলেও বামপন্থী ও চরম বামপন্থীরা এই আন্দোলনের নিয়ন্ত্রণ নেয়। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।